নমস্কার বন্ধুরা, আজ সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি নিয়ে চলে এলাম। যে কোনো নিরামিষ দিনে এই রকম চমৎকার একটি রেসিপি করে নিতে পারো। আজ করলাম চাল পটল। আমি এখানে দেখো আগে থেকে গোবিন্দভোগ চাল ভিজিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। টমেটো কুচি নিয়েছি, ধনেপাতা কুচি, পটল খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি, আর আলু, আর একটু সাদা তিল নিয়ে নিয়েছি। এইদিকে একটা কড়াই গরম করে তার মধ্যে শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, একটু দারচিনি আর এলাচ বেশ ভালো করে টেলে নিলাম। এবার এটাকে গুঁড়ো করে রেখে দেব। এটা নামিয়ে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তার মধ্যে প্রথমে পটলগুলো দিয়ে পটলগুলোকে একটু লবণ দিয়ে একদম লালচে লালচে করে ভেজে নেব। আর আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে ভাজবো, যাতে করে পটলগুলো একদমই নরম হয়ে যায়। তো একটু হলুদও অ্যাড করে দিলাম কালার হওয়ার জন্য। এবার দেখো পটলগুলো কিন্তু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। পটলগুলো কিন্তু অন্য একটি পাত্রের মধ্যে তুলে নেব। এবারে যে কড়াইতে তেলটা রয়েছে ওর মধ্যে দিয়ে দেব ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলুগুলোকে। ঠিক পটলের মতো করেই আলুগুলোকেও কিন্তু একদম নরম করে ভেজে নিতে হবে। আঁচ কিন্তু একদম আমি লো করে দিয়েছি। এবারে একটু লবণ আর হলুদ দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা চাপা দিয়ে ধীরে ধীরে আলুগুলোকে একদম নরম করে ভেজে তুলে নিয়েছি। কড়াইতে যে তেলটা ছিল ওর মধ্যে একটু দারচিনি আর এলাচ ফোড়ন দিয়ে দিলাম। আদা বাটা অ্যাড করে একটু নেড়ে চেড়ে লালচে হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আদাটা একটু লালচে হয়ে আসলে এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো অ্যাড করে 1 মিনিট মতো একটু নেড়ে চেড়ে নিলাম। দেখো কত সুন্দর কালার এসে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভিজিয়ে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চালটা। প্রায় মিনিট 5 থেকে 7 মিনিট খুব ভালো করে চালটাকে এইভাবে কষিয়ে নেব। যখন চালের মধ্যে একটু সাদা সাদা ভাব এসে যাবে তখন এর মধ্যে একটু টমেটো কুচি অ্যাড করে দিলাম। একটু লবণ দিয়ে টমেটো কুচিটাকে বেশ কিছুক্ষণ ধরে ভেজে কষিয়ে নিতে হবে। এখানে এবারে পটল আর আলু, ভেজে রাখা পটল আর আলু অ্যাড করে দিলাম। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে পটল আলুটাকে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়লে তবে এর মধ্যে তিল বাটাটা অ্যাড করে দেবো। 2-1 মিনিট নেড়ে চেড়ে নিয়েই এর মধ্যে জল অ্যাড করে দিলাম। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, জাস্ট চালটা সেদ্ধ হতে যতটা সময় লাগে। আর যেহেতু পটল আর আলু আগে থেকে সেদ্ধ করাই থাকবে, তারপর এর মধ্যে একটু চিনি আর ভেজে রাখা সেই মশলাটা ছড়িয়ে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ আসছিল। এই রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর নামানোর আগে একটু ধনে পাতা কুচি ওপরে ছড়িয়ে দিলাম। তোমরাও বন্ধুরা একবার ট্রাই করো, অবশ্যই তোমাদের ভালো লাগবে এই রেসিপিটি।